নমস্কার, আপনারা দেখছেন কারিগর আয়োজিত রবীন্দ্র জন্মোৎসব উপলক্ষে বিশেষ অনুষ্ঠান কারিগরের ইউটিউব চ্যানেলে। এই রবীন্দ্র জন্মোৎসব উপলক্ষে আমরা বিভিন্ন শিল্পীদের গান শুনছি। সেখানে যেমন রয়েছেন প্রবীণ শিল্পীরা, তেমন রয়েছেন নবীন শিল্পীরাও। আজ যার গান আমরা শুনব তার গানে আমরা বেশ কিছুদিন ধরেই মুগ্ধ হচ্ছি। আমাদের সকলের বড় প্রিয় শিল্পী ইন্দিরা বন্দ্যোপাধ্যায়। ইন্দিরাদি, স্বাগত আমাদের অনুষ্ঠানে। তোমার গানে গানে ভরে উঠবে আজকের এই পর্বের সময়টুকু। তোমার গান তো শুনবই, কিন্তু প্রত্যেকটা গানে সঙ্গতের একটা অনেক বড় ভূমিকা থাকে। গানে প্রাণ প্রতিষ্ঠার ক্ষেত্রে সেই ভূমিকা আমরা কখনো অস্বীকার করতে পারি না, বরং প্রত্যেকটা গান পরিপূর্ণভাবে আমাদের কাছে পৌঁছয়। যারা আজ রয়েছেন, যে চারজন প্রতিষ্ঠান বলা যেতে পারে, তাদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। সুব্রত বাবু মুখোপাধ্যায়, সৌম্যজ্যোতি ঘোষ, শ্রী পার্থ মুখোপাধ্যায় এবং অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। আমরা আজ আমাদের বড় প্রিয় গানগুলি শুনব রবীন্দ্রনাথের। আমি জেনে নিয়েছি ইন্দিরাদির কাছ থেকে ইন্দিরাদি কোন কোন গান আমাদের শোনাবেন। আমরা প্রথম গানটি থেকে যাই। প্রথম গানটি 1912 সালে রবীন্দ্রনাথ রচনা করেছিলেন। শুনি গানটি।
কারিগরকে অনেক ধন্যবাদ এরকম একটি অনুষ্ঠান, বিশাল করে অনুষ্ঠান করার জন্য। প্রথম গানটি গাইছি। এমনি করে ঘুরিব দূরে বাহিরে, আর তো গতি নাহি রে মোর, নাহি রে। এমনি করে ঘুরিব দূরে বাহিরে, আর তো গতি নাহি রে মোর, নাহি রে। এমনি করে ঘুরিব দূরে বাহিরে। যে পথে তব রথের রেখা ধরিয়া, আপনা হতে কুসুময় উঠে ভরিয়া। যে পথে তব রথের রেখা ধরিয়া, আপনা হতে কুসুময় উঠে ভরিয়া।
চন্দ্র ছুটে সূর্য ছুটে, সে পথ তলে পড়িব লুটে, সবার পানে রহিব শুধু চাহিরে। আর তো গতি নাহি রে মোর নাহি রে, এমনি করে ঘুরিব দূরে বাহিরে। আর তো গতি নাহি রে মোর নাহি রে, এমনি করে ঘুরিব দূরে বাহিরে। তোমারও ছায়া পড়ে যে সরোবরে গো, কমল সেথা ধরে না নাহি ধরে গো। তোমারও ছায়া পড়ে যে সরোবরে গো, কমল সেথা ধরে না নাহি ধরে গো। জলের ঢেউ তরল তানে, সে ছায়ালয়ে মাতেল গানে, ঘিরিয়া তারে ফিরিব তোরে বাহিরে। আর তো গতি নাহি রে মোর নাহি রে। যে বাঁশি খানি বাজিছে তব ভবনে, সহসা তাহা শুনিব মধু পবনে। যে বাঁশি খানি বাজিছে তব ভবনে, সহসা তাহা শুনিব মধু পবনে। তাকায় রব দ্বারের পানে, শীতানো খানি লইয়া কানে, বাজায় বীণা বেড়াবো গান গাহিরে। আর তো গতি নাহি রে মোর নাহি রে, এমনি করে ঘুরিব দূরে বাহিরে। আর তো গতি নাহি রে মোর নাহি রে, এমনি করে ঘুরিব দূরে বাহিরে।
আমরা রবীন্দ্রনাথের গানের সঞ্চারী নিয়ে কথা বলি। এইমাত্র যে গানটি আমরা শুনলাম, সে গানটির আভোগের দিকে একটু খেয়াল করবেন। সেখানে আমরা দুটি বাদ্যযন্ত্রের কথা শুনছি, একটি বাঁশি, একটি বীণা। এই দুটি দৈব বাদ্যযন্ত্র, অর্থাৎ আমরা ঈশ্বরের হাতে এই দুটি বাদ্যযন্ত্র দেখে থাকি, বাঁশি এবং বীণা। রবীন্দ্রনাথ কিভাবে জুড়ে দিচ্ছেন দেখুন। বাঁশিকে তিনি ঈশ্বরের কাছেই রাখছেন, ঈশ্বরের ভবনে রাখছেন, কিন্তু বীণা সেই বাঁশির অনুষঙ্গে তিনি বাজাচ্ছেন। এইভাবে রবীন্দ্রনাথ বারে বারে বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে নিজেকে মিলিয়েছেন। তার বিভিন্ন গানে আমরা এই দর্শনের প্রতিফলন পাই। এবার যে গানটি আমরা শুনব, এই গানটি 1923 সালের রচনা। বসন্ত নাটিকায় গানটি ব্যবহৃত হয়েছিল।
খুব সুন্দর বললে। শুরু করি। না রে না রে ভয় করব না, বিদায় বেদনা রে, না রে না রে ভয় করব না, বিদায় বেদনা রে, না রে না রে ভয় করব না, আপন সুধা দিয়ে ভরে দেব, আপন সুধা দিয়ে ভরে দেব তারে, না রে না রে ভয় করব না। চোখের জলে সে যে নবীন রবে, ধ্যানের মণি মালায় গাথা হবে, চোখের জলে সে যে নবীন রবে, ধ্যানের মণি মালায় গাথা হবে, পূর্ব বুকের হারে, পূর্ব বুকের হারে, না রে না রে ভয় করব না, বিদায় বেদনারে, না রে না রে ভয় করব না। নয়ন হতে তুমি আসবে প্রাণে, মিলবে তোমার বাণী আমার গানে গানে। নয়ন হতে তুমি আসবে প্রাণে, মিলবে তোমার বাণী আমার গানে গানে। বিরহ ব্যথায় বিধুর দিনে দুঃখের আলোয় তোমায় নেব চিনে। বিরহ ব্যথায় বিধুর দিনে দুঃখের আলোয় তোমায় নেব চিনে। হে মোর সাধনা রে, হে মোর সাধনা রে, না রে না রে ভয় করব না, বিদায় বেদনা রে, না রে না রে ভয় করব না। আপন সুধা দিয়ে ভরে দেব, আপন সুধা দিয়ে ভরে দেব তারে, না রে না রে ভয় করব না, না রে না রে ভয় করব না, না রে না রে ভয় করব না।
ইন্দিরাদিকে আমরা যারা ব্যক্তিগতভাবে চিনি তারা জানি ইন্দিরাদির আরেকটা অনেক বড় কাজ আছে, সেটি হলো মানুষের মন নিয়ে কাজ। সে যেন আনন্দে থাকে সেই নিয়ে কাজ। সেই কাজের সঙ্গে এবারের গানটির একটা বেশ যোগ আছে, বলো?
হ্যাঁ, তা আছে, ওটা ওই জন্য আমার খুব পছন্দ।
তুমি নিরন্তর যে কাজ করে চলেছ সেই কাজে এই গানের প্রত্যেকটি কথা বাণীর সঙ্গে অদ্ভুতভাবে মিল রয়েছে। তুমি যে কাজ করে চলেছ বা যে আদর্শে ব্রতী সেই কাজের। গানে গানে আমরা একটু শুনি।
সদা থাকো আনন্দে, সদা থাকো আনন্দে, সদা থাকো আনন্দে, সংসারে নির্ভয়ে নির্মল প্রাণে সদা থাকো আনন্দে। জাগো প্রাতে আনন্দে, করো কর্ম আনন্দে। জাগো প্রাতে আনন্দে, করো কর্ম আনন্দে। সন্ধ্যায় গৃহে চলো হে আনন্দ গানে, সদা থাকো আনন্দে, সদা থাকো আনন্দে, সদা থাকো আনন্দে। সংসারে নির্ভয়ে নির্মল প্রাণে সদা থাকো আনন্দে। সংকটে সম্পদে থাকো কল্যাণে, থাকো আনন্দে নিন্দা অপমানে। সংকটে সম্পদে থাকো কল্যাণে, থাকো আনন্দে নিন্দা অপমানে। সবারে ক্ষমা করে থাকো আনন্দে, সবারে ক্ষমা করে থাকো আনন্দে। চির অমৃত নির্ঝরে শান্তি রস পানে, সদা থাকো আনন্দে, সদা থাকো আনন্দে, সদা থাকো আনন্দে। সংসারে নির্ভয়ে নির্মল প্রাণে সদা থাকো আনন্দে।
এবার যে গানটি আমরা শুনব এটি 1909 সালে রবীন্দ্রনাথ রচনা করেছিলেন। গানটি পূজা পর্যায়ের, উপপর্যায়ে দুঃখ। আমরা খেয়াল করলে দেখি রবীন্দ্রনাথ বারে বারে আনন্দ, দুঃখ, হাসি, কান্না, আলো, অন্ধকার এই দুটিকে পাশাপাশি নিয়ে নিয়ে এগিয়েছেন। আসলে জীবনে দুটিরই প্রয়োজন রয়েছে, একটি ছাড়া আরেকটি অসম্পূর্ণ। একটি আছে তাই আরেকটির মূল্য আমরা বুঝি। এবারের গানটি শুনব।
যা হারিয়ে যায় তাই আগলে বসে রইব কত আর। যা হারিয়ে যায় তাই আগলে বসে রইব কত আর। যা হারিয়ে যায় আর পারি নে রাত জাগতে হে নাথ, পারি নে রাত জাগতে হে নাথ, ভাবতে অনিবার। যা হারিয়ে যায় তাই আগলে বসে রইব কত আর। যা হারিয়ে যায়।
আছি রাত্রি দিবস ধরে দুয়ার আমার বন্ধ করে, আছি রাত্রি দিবস ধরে দুয়ার আমার বন্ধ করে, রাস্তে যে চায় সন্দেহে তাই, আসতে যে চায় সন্দেহে তাই, তাড়াই বারে বার। যা হারিয়ে যায় তাই আগলে বসে রইব কত আর, যা হারিয়ে যায়। তাই তো কারো হয় না আশা আমার একা ঘরে, তাই তো কারো হয় না আশা আমার একা ঘরে। আনন্দময় ভুবন তোমার বাইরে খেলা করে, তাই তো কারো হয় না আশা আমার একা ঘরে। তুমিও বুঝি পথ নাহি পাও, এসে এসে ফিরিয়া যাও। তুমিও বুঝি পথ নাহি পাও, এসে এসে ফিরিয়া যাও। রাখতে যা চাই রয় না তাও, রাখতে যা চাই রয় না তাও, ধুলায় একাকার। যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর, যা হারিয়ে যায় আর পারি নে রাত জাগতে হে নাথ, পারি নে রাত জাগতে হে নাথ, ভাবতে অনিবার, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর, যা হারিয়ে যায়।
আমরা আজকের পর্বের একেবারে শেষে এসে গিয়েছি। শেষ করবার আগে ধন্যবাদ জানাবো ইন্দিরাদি, অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর একটা পর্ব আমরা উপহার পেলাম তোমার কাছ থেকে। আরও একটি গান শোনা বাকি আছে।
তোমাকেও খুব ধন্যবাদ, তুমি কি সুন্দর করে বুঝিয়ে বললে সেটা, মানে যদিও নতুন করে বলার কিছু নেই তোমার সম্পর্কে, কিন্তু কি সুন্দর করে গুছিয়ে বললে, মনে হলো যেন আমরা অনেক দিন ধরে রিহার্সাল করে করে এটা এখানে বসেছি।
আসলে যার গান, যাকে নিয়ে পথ চলা, তিনি করিয়ে নেন এবং তিনি তো আমাদের সঙ্গে রয়েছেন অহরহ।
তিনি বলিয়ে নেন।
আমরা হয়তো কবিপক্ষ উপলক্ষে একটু বিশেষ করে উদযাপন করছি, কিন্তু এই উদযাপন আমাদের প্রতিদিনের, প্রতিক্ষণের, নতুন করে তো কিছু হয় না বলুন। অসংখ্য ধন্যবাদ জানাবো বাবুদাকে, সৌম্যজ্যোতিদা, পার্থদা, অভিজিৎদা। অপূর্ব একটা পর্ব আমরা উপহার পেলাম। আমরা শেষ গানে যাব। শেষ গানের গানটি পূজা পর্যায়ের এবং উপপর্যায় হলো বন্ধু। আমরা যারা এই পারে রয়েছি পর্দার এবং আপনারা যারা ওই পারে রয়েছেন পর্দায়, আমাদের মধ্যেও তো একটা বন্ধুত্ব রয়েছে। সেই বন্ধুত্বের দাবি নিয়ে বলি, কারিগরের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আমাদের কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনাদের পরিচিত বন্ধুবর্গে প্রত্যেককে বলবেন এই চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আমরা শেষ গানে যাব এবং এখানে বন্ধু যেমন সত্যিকারের বন্ধু পাশে থাকে, তেমনি সেই ঈশ্বর যিনি পাশে থাকেন, তেমনি রবীন্দ্রনাথ যিনি বন্ধু হয়ে প্রত্যেক দিন প্রতি মুহূর্তে সঙ্গে থাকেন, তার আশ্রয়েই আমরা থাকব। আজকের পর্বটি আমরা শেষ করব শেষ গান দিয়ে।
ও অকুলের কূল, ও গতির গতি, ও অনাথের নাথ, ও পতিতের পতি, ও অকুলের কূল, ও গতির গতি, ও অনাথের নাথ, ও পতিতের পতি, ও নয়নের আলো, ও রসনার মধু, ও রতনের হার, ও পরাণের বধূ, ও অকুলের কূল, ও গতির গতি, ও অনাথের নাথ, ও পতিতের পতি, ও অপরূপ রূপ, ও মনোহর কথা, ও চরমের সুখ, ও মরমের ব্যথা, ও অপরূপ রূপ, ও মনোহর কথা, ও চরমের শোক, ও মরমের ব্যথা, ও ভিখারির ধন, ও বোলার বোল, ও জনমের দোলা, ও মরণের কোল, ও কুলের কুল, ও গতির গতি, ও অনাথের নাথ, ও পতিতের পতি, ও কুলের কুল, ও গতির গতি, ও অনাথের নাথ, ও পতিতের পতি।